আসসালামু আলাইকুম, কেমন আছি সবাই? আরেকটু জোরে। ফাগুনের আগুন ছড়া দিনে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ঐশী। ফাগুনের আগুন ভুল বললাম? ফাগুন এখানে, কিন্তু আমরা সবাই আজকে এখানে এসেছি। আমাদের বাংলা নববর্ষ কিছুদিন আগে গেল আমাদের ঈদ, আর তার মাঝে চলে এসেছে আমাদের নতুন শিক্ষার্থী ড্রেসডেনে। আজকে তাই আমাদের ঈদ পুনর্মিলনী, আমাদের নবীন বরণ আর নতুন বর্ষকে বরণ করার জন্য আমরা সব বাঙালিরা ড্রেসডেনে আজকে এখানে একসাথে। আজকে প্রায় 6 বছর পর মনে হয় আমরা এইভাবে একটা কালচারাল প্রোগ্রামে সবাই একসাথে একত্রিত হতে পেরেছি। তার জন্য এর পেছনের যে মানুষগুলো, অর্গানাইজার টিমে যারা ছিলেন, তাদের সবার অক্লান্ত পরিশ্রমের কারণেই আজকে আমরা এখানে। আমাদের অর্গানাইজার টিমের জন্য একটা হাততালি হয়ে যাক। ধন্যবাদ। নতুন পুরনো অনেক মুখ একসাথে দেখতে পাচ্ছি, খুব ভালো লাগছে। তো যাদেরকে চিনি তাদেরকে তো চিনি, আর যাদেরকে চিনি না তাদের জন্য আমি ঐশী, মারজান তাসনিম ঐশী। ড্রেসডেনে আছি 2020 সাল থেকে। এখানে কাজ শুরু করেছিলাম রিসার্চ অ্যাসোসিয়েট হিসেবে টিইউ ড্রেসডেনে। এখন আছি লাইবনিজ ইনস্টিটিউট প্লাস লাইবনিজ ল্যাবে রিসার্চ অ্যাসোসিয়েট হিসেবে, পাশাপাশি পিএইচডি করছি টিইউ ড্রেসডেনে। তো নতুন যারা আছে সবাইকে আবারও স্বাগত। আজকে আমাদের প্রোগ্রামে অনেক কিছু থাকছে, গান থাকছে, কবিতা থাকছে, আমাদের ছোট ছোট বাচ্চাদের পারফরমেন্স থাকছে, সাথে থাকছে গেম, কুইজ, আর থাকছে মজার মজার খাবার। এতগুলো মানুষের খাবার রান্না করা কিন্তু কোনো সহজ কাজ না। আর আজকের প্রোগ্রামে যারা পারফর্ম করবে কেউই প্রফেশনাল না। তো খাবার থেকে শুরু করে পারফরমেন্স থেকে শুরু করে কোথাও যদি ভুল ত্রুটি থাকে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন বলে আশা করছি। আর আমাদের আজকের মূল অনুষ্ঠান উপস্থাপনা করবে আরিফুর রহমান, রাবেয়া খান রিনি আর রঞ্জয় সাহা জিকো।